নমস্কার বন্ধুরা, Ghorkonnar heselের নতুন একটি ঝলমলে দিনে তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আজকের দিনটি হচ্ছে শুক্রবার, সন্ধ্যে এখন 7:15 মতন বাজছে। তো এখন আমরা বেরোবো, বাইরে যাব একটু। তো আজকে যাব একটু জাংশন মল। তো আজকের ভ্লগটা অন্য দিনের থেকে একটু আলাদা হতে চলেছে, যেহেতু আজকে বাইরে যাব সেজন্য আজকে আর সকাল থেকে কোনো ভিডিও করিনি। সকাল থেকে যদিও আমি ছিলামও না, আমি দুপুর দিকে বাড়িতে ফিরেছি। তো সেই জন্য সকাল দিকটা আর কোনো ভিডিও বানাইনি, মানে দুপুর দিকে আসার পরে রান্নাবান্নার আর কোনো ভিডিও সেরকমভাবে শ্যুট করিনি। যে জাংশন মলে যাব, তারপরে কি করছি চলো সব তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আর আমাদের এখান থেকে জাংশন মল যেতে মোটামুটি 15 থেকে 20 মিনিট কি 25 মিনিটই মতন সময় লাগে বাইকে করে। তো আমরা এখন যাচ্ছি, বেশ অনেকটা দূরই রাস্তা। আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে ওখানে মোটামুটি 7:45টার মতন হয়ে গেছিলো, প্রায় আধ ঘন্টার মতনই সময় লেগেছে। তো দেখো এখানে রাস্তার মধ্যে বেশ এখন অন্ধকার হয়ে গেছে। তো জাংশন মল যাওয়া মেনলি হচ্ছে বেটুর জন্য। তো জাংশন মলে ও একটা প্লেগ্রাউন্ড আছে, সেখানে খেলে, ওখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে। চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা, আজকের ভিডিওটা একটু অন্যরকম লাগবে। তো দেখো দেখতে দেখতে আমরা পৌঁছেও গেছি জাংশন মলে। আর এখানে না গাড়ি পার্কিংয়ের আগে জানো তো জায়গা ছিল, কিন্তু এখন না আর গাড়ি পার্কিংয়ের জায়গা নেই। মানে ওখানে না পার্কিংয়ের জায়গা আছে, কিন্তু আগে যেমন টিকিট কেটে পরে গাড়িটাকে পার্ক করতে হতো, তাতে কি হতো যে ওনাদের দায়িত্বে গাড়িটা থাকতো, কিন্তু এখন আর সেই জিনিসটা হয় না। এখন গাড়িটাকে জাস্ট নর্মালি এরকমভাবে পার্ক করে রেখে দেওয়া হয়। তো এখানে 4 হুইলার 2 হুইলার সমস্ত জিনিসগুলোকে ওইভাবে সেমভাবে পার্ক করা আছে। তো যাই হোক, কিছু হয় না, কিন্তু কিছু হয়ে গেলে কারোর কোনো রেসপন্সিবিলিটি নেই। তো সেই জন্য গাড়ি পার্কিংয়ে সবসময় পার্ক করা বেস্ট। কিন্তু এখানে এখন যে পার্কিংটা ছিল সেটাকে দেখছি তুলে দিয়েছে। তো সেই জন্য আমরা এমনিতেই গাড়িটাকে পার্ক করে আপাতত রেখে দিয়েছি। পার্কিং না থাকলে আর কি করা যাবে, কিছু তো করার নেই। আর এখানে যেন অনেক বড় মলটা আছে আর অনেক রকমের দোকান আছে, এখানে সব রকম দোকানই মোটামুটি আছে। আর তোমরা কারা কারা জাংশন মলে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের জাংশন মলের মধ্যে কোন দোকানটা সবথেকে প্রিয় সেটাকেও কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমরা পৌঁছে গেছি জাংশন মলে। আমরা এই পিছন দিকটা দিয়ে ঢুকি, কারণ মানে যেখানে গাড়িটা পার্ক করা হয়েছে সেটা হচ্ছে পিছন দিকটা। এখানে দেখো এরকম জাম্পিং আছে, আর একদম যে ছোট বেবি আছে, ছোট বেবিদের জন্য এরকম একটা খেলনা আছে, মানে এরকম যে রাইডগুলো হয় সেটা আছে। আর এখানে না বোটিংও আছে। আর এখানে সুন্দর একটা ফোয়ারা আছে। আর এখানে আমার বেটু দাঁড়িয়ে বললো, মা আমাকে এখানে একটু ভিডিও করে দাও। তো ওখানে ওকে একটু ভিডিও করে দিলাম। আর এরপরে আমরা যাচ্ছি ও যেখানে আসল খেলার জন্য এসছে। আর জানো তো এখানে গেটের সামনে ভিডিও করছিলাম তো সিকিউরিটি দাদা বললেন গেটের সামনে ফটো তুলবেন না। আমি বললাম না না আমি ফটো তুলিনি, ভিডিও করছি। বললো ঠিক আছে ঠিক আছে, কিন্তু গেটের সামনে করবেন না। জানি না কেন বললেন, যাই হোক আর কিছু আমি সেখানে বললাম না। তো এরপরে আমরা চলে এসেছি, এটা আছে জাংশন মলের থার্ড ফ্লোরে। এটা হচ্ছে জাস্ট জাম্পিং বলে একটা কিডস অ্যাক্টিভিটি জোন। এখানে দেখো বিভিন্ন ধরনের কিডসদের অ্যাক্টিভিটি করা আছে। এখানে মেনলি দেখো এই যে স্লাইডিংগুলো আছে, স্লাইডিংগুলোতে বল নিয়ে পরে এখানে খেলা হয়। তো এখানে না দু রকমের টিকিট হয়, একটা হচ্ছে আধা ঘন্টা, সেটা হচ্ছে 300 টাকা, আর একটা হচ্ছে 1 ঘন্টা, সেটা হচ্ছে 350 টাকা। আর এখানে না সক্স অবশ্যই মাস্ট পরে যেতে হবে বাচ্চাকে। এখানে 6 মাস থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদেরকে খেলা হয়। এই দেখো এই সুন্দর সিঁড়িগুলোর সাহায্যে উপরে ওঠা যায়। আর ভেতরে আরও স্যান্ড আছে, আরও অনেক কিছু আছে। তো আমি বলছিলাম যে একটু ভেতরে ঢুকে পরে ভিডিও করব, তোর বাবা বললো না না ভিতরে ঢুকে ভিডিও করতে হয় না, ওনারা যদি কিছু বলেন। তো সেই জন্য এবারে আর করিনি। যখন নেক্সট বার যাব আমি চেষ্টা করব ভিতরে ঢুকে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করার। তো এরপরে বেটু যখন এখানে 1 ঘন্টা খেলবে, ও 1 ঘন্টা টিকিট কেটেছে। তো আমরা কি করব, আমরা এখানে একটু ঘুরে বেড়াচ্ছি। এখানে না 99 মার্কেট বলে পাশেই একটা খুব সুন্দর দোকান আছে। দেখো এখানে কি সুন্দর সুন্দর ট্রে, কাটলারি সমস্ত জিনিস এখানে আছে। আর এই কিউট কিউট যে বোলগুলো আছে, এই বোলগুলো তো আমার খুব পছন্দ হয়েছে। দেখো এই বোলগুলোতে চাটনি দিতে কি ভালো, এগুলোর দাম হচ্ছিল 59 রুপিস। আর এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের ট্রে ছিল, সিপার বোতল আর সব কিছুই ছিল। আর এরপরে না আমি একটু চলে গেছিলাম কসমেটিক্সের দোকানে, মানে এখানে আমার ক্ল্যাচারটা ভেঙে গেছিলো, তো একটা ক্ল্যাচার কেনার জন্য। তারপরে ওখান থেকে দুটো ক্ল্যাচার কিনে নিয়েছি। তারপরে পাশেই একটা ওই ফ্যানগুলোর দোকান ছিল। তো সামনে তো আমার বার্থডে আসছে, তো ওর বাবা বলছিল তাহলে বার্থডেতে তোমাকে এই ফ্যানগুলো দেবো রান্নাঘরের জন্য। কিন্তু না এই ফ্যানগুলোর কী প্রবলেম হচ্ছে জানো তো, এই ফ্যানগুলোতে মানে কোনোভাবে চার্জ আগের থেকে দিয়ে রেখে পরে দেওয়া যাবে না, চালানো যাবে না। এগুলো কি করতে হবে, এগুলো ওই চার্জে দিয়ে তোমার প্লাগ পয়েন্টে চার্জে দিয়ে পরে তারপরে চালাতে হবে, মানে অ্যাডাপ্টারের সাহায্যে ওটা চার্জে দিয়ে পরে ইলেকট্রিক লাইনে দিয়ে তারপরে চালাতে হবে। কিন্তু আমি বললাম না, আমার রান্নাঘরটা এমনিতেই ছোটো, তারপরে ওই প্লাগ পয়েন্ট দুটো এমনিতেই মোটামুটি ব্লক হয়ে থাকে, তারপর যদি ফ্যানের জন্য আরেকটা ব্লক হয়ে যায় তাহলে পরে খুবই মুশকিল। তো সেই জন্য বললাম যদি এরকম কোনো ফ্যান পাও যে যেটা আগের থেকে চার্জে দিয়ে রেখে যখন আমার দরকার তখন চালাতে পারবো সেরকম ফ্যান তাহলে কেনো। কিন্তু সেরকম ফ্যান এই দোকানটায় ছিল না। আর এখানেও দেখো বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা, ঘর সাজানোর জিনিস অনেক রকম কিছু ছিল।
আর এরপরে বেটুর খেলা হয়ে গেছে 1 ঘন্টা। আর এখানে না প্রতিটা বাচ্চাকে খেলার পরে এরকম একটা বেলুন আর একটা করে চকলেট দেয়, আর ওরা তো এটা পেয়েই খুব খুশি। এই বেলুনটা পেয়ে তো বেটু যে কী খুশি কি বলবো। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় রাত 9টার মতন বেজে গেছে। তো বাবা বললো আজকে আর বাড়ি গিয়ে রান্না করতে হবে না, তো চলো এখানে আমরা খাবার খেয়ে নিই। এখানে আমরা ফুড কোর্টে আমি অর্ডার করেছিলাম ছোলা বাটুরা, আর ওর বাবা অর্ডার করেছিল ধোসা। আর জানো তো ছোলা বাটুরাটা এত বড় ছিল যে আমি একটা আর একটুখানি খেয়ে পরে আর খেতে পারছিলাম না, এত বড় ছিল। ধোসাটাও সেম অনেকখানি বড় ছিল। আর বেটু যে পিৎজাটা খাচ্ছিলো, পিৎজাটা মোটেও 3টে স্লাইস খেয়েছে, বাকি 3টে স্লাইস আমাকে খেতে হয়েছে। আর এই ফুড কোর্টটার মধ্যে বিশাল ভিড় ছিল। দেখো এখন রাত্রি 9:30 মতন বেজে গেছে, মানে আমরা এখানে যখন খাবার অর্ডার করি 9:15 মতন বাজছে, আমাদের খাবার আস্তে আস্তে মোটামুটি 9:30 বেজে গেছে। তো আমরা ওখানে খেতে টেতে সব কিছু করে বেরোতে বেরোতে আমাদের প্রায় রাত্রি 10টা বেজে গেছে, কিন্তু তাতেও ওখানে বেশ অনেকটাই ভিড় ছিল। তো এরপরে আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। বাড়ি গিয়ে তো আর কিছু রান্নাবান্না করার নেই। আর এখানে বাপির জন্য রাস্তায় রুটি আর তড়কা কিনে নিয়েছিলাম, কারণ কি বলতো বাপির তো অত শরীরটা ভালো না, সেই জন্য বাপিকে না এই বাইরে বেশি ভাজাভুজি খাবার দিই না, ঘরের খাবারই দেওয়ার চেষ্টা করি। তো এরপর আমরা বাড়ি চলে এসেছি। এরপরে চলো ফ্রেশ হয়ে ঘরে যা কাজকর্মগুলো আছে সেগুলো করতে হবে, মানে রান্নাবান্না কিছু করার নেই। তার আগে তোমাদেরকে দেখাই কী কী কিনেছি। দেখো বেটুর জন্য মামা আর্থের এই বডি ওয়াশটা কিনেছি, আর আমি ক্ল্যাচার কিনেছি বললাম না তোমাদেরকে, এই দুটো ক্ল্যাচার কিনেছি। আর ওই 99 মার্কেট থেকে কিনেছি এখানে একটা পিৎজা কাটার, আর এখানে ওর বাবার জন্য একটা বোতল। কিন্তু কী যা হয়েছে জানো তো, এই বোতলটা সাইজটা এতটা বড় হয়ে গেছে ওর বাবার ব্যাগটাতে ঢোকেনি। তো যাই হোক সে আর কী করাই, বোতলটা আপাতত আমিই নিয়ে নেবো, ওর বাবার জন্য তখন অন্য একটা বোতল কিনে দেবো। আর এরপরে আমি মেকআপটাকে তুলে নিচ্ছি। কোথাও থেকে বাড়ি থেকে আসার পরে এটা একটা বড় কাজ, মেকআপটা যদি না তুলে নিই না, আমার তো এমনিতেই অয়েলি স্কিন, তো পুরো পিম্পল হয়ে যাবে। তো সেই জন্য মেকআপটাকে খুব ভালো করে তুলে নিচ্ছি। আর এরপরে যাবো গোপালকে শয়ন দিতে, কারণ গোপালকে তো শয়ন দিয়ে যাইনি, সন্ধ্যে দিয়ে গেছিলাম। আর গোপালকে শয়ন দিতে গিয়ে দেখি কি গোপালের চাদরটা বেশ নোংরা হয়েছে। তো আজকে আমি গোপালের চাদরটাকেও পাল্টে দিলাম। আর গোপালের এই বিছানাটার মধ্যে এই মশারি বিছানাটা দিয়ে তার ভেতরে আমি চাদরটাকে দিয়ে দিই। আর তারপরে গোপালের বালিশগুলোকে দিয়ে দিলাম। আর এরপরে গোপালের মানে যে জামাটা পরে থাকে সেই জামাটাকে চেঞ্জ করে অন্য একটা কাঁচা জামা পরিয়ে দিই। গোপালকে শয়ন দেওয়ার সময় আমি একটা কাঁচা জামা পরিয়ে মানে রাত্রেবেলায় শোয়াই। আর গোপালকে শয়ন দেওয়ার সময় না অবশ্যই গোপালের বাসিটা গোপালের মাথার উপরে রাখতে হয়, তাতে না এটা মানে বলা হয় তাতে এটা খুব ভালো। তো সেই জন্য গোপালের যা জুয়েলারি ছিল সমস্ত কিছু খুলে আমি গোপালকে শয়ন দিয়ে নিয়েছি। আর এরপরে না আজকে বেশ অনেকটাখানি দেখছি দুধ আছে, তো সেই দুধটা দিয়ে ভাবছি পনির বসাবো। পনির যদি নাও হয় ছানাটাকে কেটে পরে সেটাকে জমাবো। তো চলো রান্নাঘরে একটুখানি কাজ বাকি আছে। এখন জানো অনেকটাই রাত হয়ে গেছে, এখন প্রায় 11:15 মতন বেজে গেছে। আর এখানে গোপালকে একটুখানি খাবার আর একটুখানি জল দিয়ে দিলাম গোপালের জন্যে। দেখো ছোট্ট বাটিটা আমি কিনেছি, রাত্রেবেলা কিছু খাবার দেওয়ার জন্য, হয় বিস্কুট নাহলে কাজু এইসব কিছু খাবার দিয়ে দিই। তো এরপরে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে পরে আমি এখন এই দুধটাকে ভালো করে ফেটিয়ে ছানা করে নেব।
আর আমি না দুধ ফাটানোর জন্য ভিনিগার ইউজ করি, তো ভিনিগার দিয়ে খুব সহজেই দুধটা থেকে ছানা হয়ে যায়। তো আমার এখানে ছানাটা হয়ে গেছে। এই ছানাটাকে এবারে ভালো করে জল ঝরিয়ে ছেঁকে নেব। আর ওদিকে ওর বাবা আর বেটু তো বসে বসে ফোন দেখছে। তো আমি বললাম তোমরা শুয়ে পড়ো, আমার এখন একটুখানি সময় লাগবে। তো বললো না তুমি আসো একসঙ্গেই শোবো। আর বেটু তো ফোন পেলে আর কিছুই চায় না। তো যাই হোক সে আর কি করা, ওরাও সারাদিনে টায়ার্ড হয়ে গেছে, একটুখানি দেখুক। তো এরপরে ছানাটাকে জল ঝরিয়ে ছেঁকে নিয়েছি। এরপরে এটাকে না একটা ভালো পরিষ্কার কাপড়, আমার না এই কাপড়টা পনির বানানোর জন্যই রাখা থাকে। তো আজকে না যেহেতু একদম অল্প পরিমাণে ছানা হয়েছিল, প্লাস জানো তো গরুর দুধে না পনিরটা ভালো হয় না। আমি এমনি প্যাকেট দুধে পনির করে দেখেছি, খুব সুন্দর পনির হয়, কিন্তু গরুর দুধের মধ্যে যেহেতু একটু সর সর পড়ে না, আমাদের এই গরুর দুধটাতে ভীষণ সর পড়ে, তো সেই জন্য না পনিরটা বেশ ভালো করে মানে জমাট বাঁধে না। তো এরপরে দেখো অল্প কটাই ছানা হয়েছে, এই ছানাটাকে বেশ ভালো করে একটা সুতির কাপড়ের সাহায্যে জলটাকে ঝরিয়ে নেব। সুতির কাপড়টার সাহায্যে ভালো করে দেখো আমি ছানাটার থেকে সমস্ত জলটাকে বের করে নিয়েছি। এরপরে আমি এখানে একটা টিফিন কৌটো নিয়েছি, টিফিন কৌটোটার মধ্যে ওই সুতির কাপড়টাকে বেশ ভালো করে জড়িয়ে রেখে দেব। এরপরে আমি এখানে একটা ভারী কোনো জায়গা দিয়ে দেবো। ভারী কোনো জায়গা দিয়ে এটাকে ওভারনাইটের জন্য আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো, তাতে আমাদের পনিরটা সুন্দরভাবে হয়ে যাবে। কিন্তু সেই দিন না পনিরটা অত ভালো হয়নি, জানি না কেন, গরুর দুধের জন্য নাকি ছানাটা বেশ অল্প পরিমাণে ছিল সেই জন্য। পরের ভিডিওতে তোমরা দেখবে এই পনিরটা দিয়ে আমি পনির পরোটা বানিয়েছিলাম। তো পনির পরোটাটা খেতে ভালো হয়েছিল, কিন্তু পনিরটা গ্রেট করার সময় না একটু বেশি শক্ত শক্ত মতন হয়ে গেছিলো। এই সেম প্রসেসে আমি আগেও পনির করেছি, কিন্তু সেটা না খেতে খুব সুন্দর হয়েছে। এবারে পনিরটা জানি না কেন এরকম হলো। তো চলো যাই হোক সে আর কি করা, এটাকে ওভারনাইটের জন্য ফ্রিজে রেখে দিই।
তো চলো বন্ধুরা, এখন বাজে রাত্রি 11:45। এখন আমার সব আজকের মতন কাজকর্ম কমপ্লিট। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।